নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, সিংহ রাশি দ্বাদশে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। পাঁচ পাঁচটি শুভ খবর আসছে জীবনে কাল থেকেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির মহিলা ও পুরুষকে জানাবো তাদের জীবনে একটা অতি সৌভাগ্যযোগ তৈরি হচ্ছে কাল 21শে আগস্ট থেকে। কারণ কাল সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ, শান্তির গ্রহ, সুখ স্বচ্ছন্দের গ্রহ, সৌন্দর্যের গ্রহ, যে গ্রহ মানুষকে পার্থিব জীবনের ভোগ তৃষ্ণা মেটাতে সাহায্য করে, সেই দৈত্যগুরু শুক্রাচার্য তার রাশি পরিবর্তন করছে। শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করছে কর্কটে, আর কর্কটে বুধের সঙ্গে শুক্রের মিলন ঘটছে, তৈরি হচ্ছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। সিংহ রাশির দ্বাদশে কর্কটে তৈরি হওয়া এই যোগ সিংহ রাশির জীবনে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত চরম সৌভাগ্য অপেক্ষা করছে সিংহ রাশির জীবনে। বলা যেতে পারে পাঁচ পাঁচটি সৌভাগ্যের খবর পাবে সিংহ রাশির জাতক জাতিকা। কী ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শুক্র হচ্ছে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। বলা যেতে পারে যে গ্রহর মধ্যে রয়েছে সেই শক্তি যা একটা মৃত ব্যক্তিকেও প্রাণ দিতে পারে। অর্থাৎ মৃত সঞ্জীবনী বিদ্যার একমাত্র নিয়ন্ত্রক হচ্ছেন স্বয়ং শুক্র তথা শুক্রাচার্য। তাই শুক্রের রাশি পরিবর্তন 12টি রাশির কাছে বিশেষভাবে প্রভাব বিস্তার করবেই করবে। তেমনইভাবে সিংহ রাশির জীবনও শুক্রের এই রাশি পরিবর্তন বিশেষভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। কেননা সিংহ রাশির জীবনে শুক্র প্রভাব যথেষ্ট। শুক্র তাদের কাছে তৃতীয় পতি এবং শুক্র তাদের কাছে দশম অর্থাৎ কর্মপতি। তাই শুক্রের অবস্থান সিংহ রাশির জীবনে পজিটিভ ও নেগেটিভ উভয় প্রভাব আনে। এক্ষেত্রে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর যখন শুক্র অবস্থান করবে কর্কটে, তা সিংহ রাশির ক্ষেত্রে 5-5টি পজিটিভ খবর নিয়ে আসবে। প্রথম যে সুখবর হচ্ছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ এবং আকস্মিক অর্থলাভের যোগ এবং পাওনা টাকা আদায়। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশি হন, আপনি লিখে রাখতে পারেন 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর যে টাকা আপনি এতদিন বারবার তাগাদা করেও পাননি, যে টাকা পাওয়ার আশা আপনি প্রায় ছেড়েই দিয়েছেন, বা আপনি মামলা মোকদ্দমার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বা আপনি অন্য কোনোভাবে সেই টাকা আদায়ের জন্যে উদ্গ্রীব হয়ে উঠেছেন, আমি বলবো কাল 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে আপনার টাকার 50% আদায় হয়েই যাবে। কেননা শুক্র আপনাকে প্রদান করবে অর্থ আগমনের শক্তি। শুক্র আপনাকে প্রদান করবে নতুন করে আশীর্বাদের আলোকে আপনি পাওনা টাকা পেয়ে যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর, ভালো অঙ্কের লটারি যোগ। তৃতীয়, অযাচিত ক্ষেত্র থেকে অর্থাগমের খবর। এছাড়া আরও অনেক সৌভাগ্যের খবর লেখা আছে মহাকালের খাতায়। কেননা শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ যোগ, স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ আপনাকে আশীর্বাদ করতে চলেছেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। প্রথমেই বলবো, আপনার জীবনে যাত্রার পরিবর্তন হবে, আপনার বিদ্যাক্ষেত্রে চরম সৌভাগ্য বৃদ্ধি পাবে। প্রত্যেক সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় গবেষক, যে কোনো ধরনের স্টুডেন্ট আছে, প্রত্যেকের ক্ষেত্রেই এই যোগ সৌভাগ্য বয়ে নিয়ে আসবে তারা যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এই যোগ আপনার জীবনে সুখ আনবে, শান্তি আনবে, স্বাচ্ছন্দ্য আনবে, আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা প্রেম ভালোবাসার সম্পর্ক তৈরি করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। এছাড়াও আপনি যদি সিংহ রাশি হন, শুক্র বুধের এই অবস্থান আপনার ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনার মিলন ঘটাতে সাহায্য করবে। তাদের দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, আপনার দ্বারা তারাও বিশেষভাবে উপকৃত হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনার সৌভাগ্য আসবেই আসবে, কেননা এখানে বুধ অতি শক্তিশালী হবে শুক্রের সঙ্গে মিলিত হয়ে। এর ফলে আপনার আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আপনার যেটা মনের ইচ্ছা, ডিজায়ার, সেই মনের ইচ্ছাগুলো এবার পূরণ করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কেননা শুক্র এই স্থানে অবস্থান করে তার নিজস্বতাকে বজায় রাখার চেষ্টা করবে। শুক্র এই স্থানে অবস্থান করে দীর্ঘদিন বিভিন্নভাবে মানব জীবনকে সাহায্য করবে।
কারণ শুক্র বিশেষভাবে 14ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার জীবনে বয়ে আনবে সুখের সাগর, সমৃদ্ধির সাগর। আপনি যদি সিংহ রাশি হন, আপনার যাবতীয় রোগ ভোগের মুক্তি ঘটাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ধার দেনার মুক্তি ঘটাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার সঙ্গে আপনার সন্তানের সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে আপনাকে বিষ নজরে, আপনাকে অমৃত নজরে দেখবে স্বয়ং শুক্র তথা শুক্রাচার্য। সুতরাং এটা অবশ্যই বলা যায়, আপনি যদি সিংহ রাশি হন, আপনার ওপর শনির অশুভ প্রভাব রয়েছে, চলছে শনির ধাইয়া, যাতে আপনি জীবনে কোণঠাসা অসহায় হয়ে পড়েছেন। সেই আমি আপনাকে বলছি, আপনি আর অসহায় হবেন না। আপনার জীবনে স্বর্গীয় সৌরভ, স্বর্গীয় উন্নতি অপেক্ষা করছে আপনার জন্যে। আপনি জীবনে নতুনভাবে যোগাযোগ করবেন, নতুন উন্নতির মুখ দেখবেন, আর আপনার জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের আলো। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশি জাতক জাতিকা জানালাম, তাদের জীবনে শুক্র আনতে চলেছে সুখ, শান্তি, সমৃদ্ধি। শুক্র আনতে চলেছে জীবনকে আবিষ্কার করার নতুন প্রসেস। শুক্র আপনার জীবনে আনবে নতুনত্বের ছোঁয়া, যা আপনাকে আগামী দিনে বিশেষভাবে বিশেষভাবে চাপে রাখবে আপনি যদি সিংহ রাশি হন। তাই বলবো সিংহ রাশি, আপনার জীবনে নতুনত্ব যে আছে, তাতে আপনি কর্মতে যথেষ্ট সৌভাগ্যবান, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনি যদি বিভিন্ন জায়গায় পয়েন্টিং করতে চান, আপনার যদি নাম যশ খ্যাতিপত্তি বাড়াতে চান, তাহলেও আপনাকে নতুনত্বের দিকে ঝুঁকতে হবে। সুতরাং এটা বলা যেতেই পারে, আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন বা পেয়েছেন, যা আপনাকে আগামী দিনে প্রতিষ্ঠিত করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।